মৃত্যু যন্ত্রণা থেকে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুক্তি পাননি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মৃত্যুকালীন সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি পানির পাত্র ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পানির পাত্রে বারবার হাত ভেজাচ্ছিলেন আর মুখ মুছছিলেন আর বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, ইন্না লিল মাউতি সাকারাতুন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নিশ্চয় মরণের মধ্যে যন্ত্রণা আছে, নিশ্চয় মরণের মধ্যে যন্ত্রণা আছে। এরপর আজরাইল আলাইহিস সালাম যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকের উপর একটি হাত রাখলেন, মৃত্যুর কাজ যখন শুরু করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আজরাইল, তুমি তো তোমার হাতটি আমার বুকের উপরে রেখেছো, মনে হচ্ছে উহুদ পাহাড় পরিমাণ বোঝাই তুমি আমার বুকের উপরে রেখেছো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ওফাত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিকুল্লি উম্মাতিন আজালুন ইজা জা আজালুহুম ফালা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়ালা ইয়াস্তাকদিমুন। সকল উম্মতের জন্য রয়েছে সুনির্দিষ্ট জীবন এবং হায়াত। সেই সুনির্দিষ্ট সময় উপস্থিত হলে 1 সেকেন্ড আগেও হবে না, 1 সেকেন্ড পরেও হবে না। অর্থাৎ সুনির্দিষ্ট সময় এই ধরনী থেকে বিদায় নিতে হবে। বলুন সুবহানাল্লাহ। মরতেই হবে যখন, শহীদ মরণ দিও আমাকে, মরতেই হবে যখন, শহীদ মরণ দিও আমাকে, রোগে শোকে মরণ দিও না আমায়, বিপদে মুসিবতে নিও না আমায়, এমন মরণ দিও চোখ বুজলেই যেন দেখি তোমাকে। মরতেই হবে যখন, শহীদ মরণ দিও আমাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছি আমলের দিক থেকে শ্রেষ্ঠটা পরীক্ষা করার জন্য। সুতরাং এই ক্ষণস্থায়ী জীবনে আমাদের সকলের উচিত হবে আল্লাহর সান্নিধ্যে গ্রহণ করার জন্য, আল্লাহর সঙ্গে দেখা করার জন্য আমাদেরকে আমল করা এবং আমাদের উপর যে সমস্ত বিধান, ফরজ ওয়াজিব বিধানগুলো রয়েছে সেগুলো পালন করা, তাহলে ইহকাল এবং পরকালে সাফল্য মণ্ডিত হবে। বলুন সুবহানাল্লাহ।